রাধে রাধে বন্ধুরা, সকলে নিশ্চয়ই ভালো আছো। অনেক দিন পর ভিডিও নিয়ে হাজির হলাম তোমাদের কাছে। আর যেহেতু দামোদর মাস এই মাত্র শেষ হলো, তাই ভিডিওটা তোমাদের দিলাম। দামোদর মাসে দিতে পারিনি। যাই হোক, এই যে দেখো দামোদর মাসে একদিন আমরা ভগবানের ভোগের আয়োজন করেছিলাম বাড়িতে, সেটাই তোমাদের সামনে একটুখানি তুলে ধরলাম। আজকে ভোগের ভগবানের আয়োজন করার পর আমরা কিন্তু বিকেলের দিকে চলে গেছিলাম সবাই মিলে ইসকন পানিহাটিতে। আর দেখো আমরা কিন্তু সবাই মিলে বাড়িতে নাম কীর্তন করার পর এখন সন্ধেবেলায় চলে এসেছি পানিহাটি ইসকন মন্দিরে, যেটা খুব প্রসিদ্ধ panihai dham, চিরাধদি দণ্ডতলাও বলা হয়ে থাকে। যাই হোক, সেখানে আমরা আজকে চলে এসেছি সকলে মিলে আর আরতি দর্শন করছি। দেখো গৌর নিতাইয়ের, আর এখানে কিন্তু গৌর নিতাই বিগ্রহই পূজিত হয়। যাই হোক, প্রভু আরতি করছে আর আমরা সবাই কীর্তন আর গানের মাধ্যমে ভগবানকে সন্তুষ্ট করার চেষ্টা করছে সমস্ত ভক্তগণ। আর যেহেতু চলছে দামোদর ব্রত, তাই জন্য এখানে কিন্তু খুব সুন্দরভাবে আয়োজিত হয়েছে দামোদর উৎসব। প্রতিদিন সন্ধেবেলায় ফ্রিতে প্রদীপ দেওয়া হতো সকলকে, আর দামোদর ব্রত কীর্তন করা হতো এবং এত সুন্দর একটি পরিবেশের সৃষ্টি হতো প্রত্যেক দিন। বন্ধুরা, মনে হতো যে আর এখান থেকে বাড়ি যাব না। যাই হোক, তোমাদেরকে আজকে এই পানিহাটি মন্দিরের দামোদর উৎসব আজকের দিনটা তুলে ধরার চেষ্টা করছি, যতটা সম্ভব তুলে ধরার চেষ্টা করব। আর তার সঙ্গে তোমাদেরকে দামোদর ব্রত মাহাত্ম্যও কিছুটা শ্রবণ করানোর চেষ্টা করব যতটা আমি জানি। ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা করার চেষ্টা করবে তোমরা। যাই হোক, এই যে দেখো সবাই মিলে ছোট বড় বাচ্চা থেকে একদম বয়স্ক পর্যন্ত সবাই কিন্তু ভগবানকে খুশি করার আনন্দে মেতে উঠেছে। ভগবানের খুশি করার মাস এই মাস দামোদর মাস বা কার্তিক মাস। কার্তিক মাসে একটি ঘিয়ের প্রদীপ দিলেই ভগবান অত্যন্ত প্রসন্ন হন, তাই প্রত্যেক দিন কার্তিক মাসে কিন্তু ঘিয়ের প্রদীপ দিতেই হয়। আর ইসকন মন্দিরে, প্রত্যেকটি ইসকন মন্দিরে, পৃথিবীর যত ইসকন মন্দির আছে এই সময় কিন্তু বিনামূল্যে প্রদীপ দেওয়া হয় সন্ধেবেলায় ভগবানকে দেখানোর জন্য। তোমরাও যদি গিয়ে থাকো তাহলে তোমরাও জানতে পারবে যে প্রত্যেকটি ইসকন মন্দিরে কিন্তু প্রদীপ দেওয়া হয়েছে এবছরও। যাই হোক, আমরা এই যে দেখো ভগবানের আরতি চলছে, আমরা দেখতে পাচ্ছি। দামোদর মাসটির নাম কেন হলো? ভগবানের এক নাম দামোদর। ভগবানের অত্যন্ত প্রিয় মাস এই দামোদর মাস। ভগবানকে যখন মা যশোদা দড়ি দিয়ে বেঁধেছিলেন, সেই অনুসারে এই নাম হয়েছে তার দামোদর। দাম অর্থাৎ দড়ি, উদর অর্থাৎ পেট। ভগবানের কে দড়ি দিয়ে বাঁধার জন্য তার নাম দামোদর, আর তার প্রিয় মাস বলে তার নাম, মাসটির নাম দামোদর। যাই হোক, ভগবানকে মা যশোদা যখন ভগবান অতি দুরন্তপানা করছিলেন, মানে দুষ্টুমি করছিলেন, তখন মা যশোদা মানে একদম খুব বিরক্ত হয়ে ভগবানকে বাঁধার চেষ্টা করছিলেন, কিন্তু সবসময়ই দু আঙ্গুল ফাঁক রয়ে যাচ্ছিল, কারণ সেই দু আঙ্গুল আমাদের অহংকার। দু আঙ্গুলের গ্যাপ কোনো মতেই, দুটি দড়ির দু আঙ্গুলের গ্যাপ কিছুতেই ভগবান মিটতে দিচ্ছিলেন না। আর মা যশোদাও নাস্তানাবুদ হয়ে যাচ্ছিলেন দড়ির পর দড়ি বেঁধে। পুরো গোটা বাড়িতে যত গাভীদের দড়ি ছিল সব দড়ি বেঁধেও মা যশোদা কিন্তু দু আঙ্গুলের ফাঁক সন্ধে অবধি মেটাতে পারেননি। ভগবান যখন দেখলেন মা যশোদা অতি ক্লান্ত হয়ে পড়েছেন, আর পারছেন না, একদম অসহায় হয়ে পড়েছেন, তখন ভগবান তাকে করুণা প্রদর্শন করলেন এবং ওই দু আঙ্গুলের ফাঁক মিটিয়ে তাকে বাঁধার জন্য প্রয়াস মানে অনুমতি দিলেন। তখনই ভগবানকে মা যশোদা বাঁধতে পেরেছিলেন। আর যেখানে বেঁধেছিলেন তার কাছেই ছিল যমল অর্জুন নামের দুটি গাছ, যেই গাছ দুটি অভিশাপ প্রাপ্ত হয়ে নন্দ মহারাজের আঙিনাতেই জন্মগ্রহণ করেছিলেন। আর ভগবান সেই গাছ দুটিকে মুক্ত করেছিলেন এই দামোদর মাসেই। তাই এই দামোদর মাসের প্রচুর মাহাত্ম্য রয়েছে। দেখো বন্ধুরা, বলতে বলতে আমাদের কিন্তু দামোদর ব্রত অষ্টকম, দামোদর অষ্টকম পাঠ করা হয়ে গিয়ে আমরা কিন্তু দীপদানের দিকে এগিয়ে চলেছি। আর এই যে দেখো, প্রত্যেকটা ভক্তের হাতে কিন্তু রয়েছে প্রদীপ, আর ভগবানকে তারা দেখিয়ে ভগবানকে খুশি করার চেষ্টা করছে। আর তার সত্ত্বে চলছে কিন্তু নাম সংকীর্তন। তোমরা দেখতেই পেলে আমি যখন বসেছিলাম একদম ফাঁকা ছিল, তারপর এত ভিড় হয়ে গেল, প্রচুর প্রচুর মানুষের সমাগম হলো। এবং এইসবের শেষে কিন্তু ছিল প্রসাদেরও আয়োজন। খুব সুন্দর সুন্দর প্রসাদ দেওয়া হয়েছিল এই এক মাস ধরে। যাই হোক, সব মিলিয়ে মিশিয়ে দামোদর মাস মোটামুটি ভগবানের আশীর্বাদে ভালোভাবেই কাটাতে পেরেছি। তবে হ্যাঁ, তোমাদেরকে ভিডিওগুলো তুলে ধরার সময়টুকু পাইনি। যাই হোক, অনেক দিন পর ভিডিও দিলাম, তোমরা অবশ্যই জানিও তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো। যদি ভালো লাগে অবশ্যই একটিবার রাধে রাধে লিখো, তাহলে অবশ্যই তোমাদের সকলের মঙ্গল হবে। ভগবানের নামের সাথে যুক্ত থাকো, ভগবানকে ভালোবাসো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, নিরাপদে থাকো। অন্য ভিডিওতে দেখা।